اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে সালাম ফিরানোর পরে আমরা যে সকল দোয়া এবং তাসবীহ পাঠ করি তার মধ্যে থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত দুইটি দোয়া, এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে এই জায়গায় দুইটি দোয়া ইতিমধ্যেই লেখা আছে। যেমন সালাম ফিরানোর পরে আমরা প্রথমত পড়ি আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ এটা আমরা তিনবার পাঠ করি। যেমন এই যে আমলটা আমরা করব, তিনবার পাঠ করব, সেটা হচ্ছে যে কোনো একটি সলাতের ক্ষেত্রে বা অন্য যে কোনো ইবাদতের ক্ষেত্রে যখন আমরা কোনো একটি আমল করব তার পূর্বে আমাদেরকে আগে দেখতে হবে যে এটি সহি হাদিস দ্বারা প্রমাণিত কিনা। হ্যাঁ, অর্থাৎ হাদিসের রেফারেন্সটা আমাদের লাগবে। তো আমরা হাদিসের রেফারেন্সগুলো যদি দেখি যে আস্তাগফিরুল্লাহ এটা যে আমরা পড়ি সালাম ফিরানোর পরে, তার রেফারেন্সগুলো যদি আমরা দেখি যে এই আস্তাগফিরুল্লাহ এটা আছে আবু দাউদের চোদ্দোশো তিরানব্বই নং হাদিসে বলা আছে যে সলাতের পরে আস্তাগফিরুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন তিনবার। তিরমিজি শরীফের চৌত্রিশশো পঁচাত্তর নাম্বার অর্থাৎ তিন হাজার চারশো পঁচাত্তর নং হাদিসে এইটা রয়েছে। এবং একইভাবে সহি ইবনে মাজা এর তিন হাজার আটশো সাতান্ন নং হাদিসে এই দোয়াটি রয়েছে। তো আমরা এই দোয়াটি জানবো যে আস্তাগফিরুল্লাহ শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। তো আমরা যদি প্রথমে এই অংশটাই বিশ্লেষণ করি, আস্তাগফিরুল্লাহ শব্দটা যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো। আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে গফারা। গফারা অর্থ হচ্ছে ক্ষমা করলো, অর্থাৎ ক্ষমা করা যেটা, এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব গফারা। তো আমরা জানি যে বাংলা এবং ইংরেজিতে যেমন বাংলায় যেমন উপসর্গ বা অনুসর্গ যোগ করলে নতুন নতুন শব্দ তৈরি হয়, ইংরেজিতেও কোনো একটা ওয়ার্ডের ওয়ার্ডের সাথে যদি সাফিক্স প্রিফিক্স করা হয় তাহলে নতুন নতুন ওয়ার্ড তৈরি হয়। তো আরবির ক্ষেত্রেও একইভাবে যে এর আগে পরে কিছু শব্দ বা হরফ যোগ করলে নতুন আরেকটি ভার্ব তৈরি হয়। হ্যাঁ, সেক্ষেত্রে একটা সূত্র হচ্ছে ইস্তা, ইস্তা আমরা যদি কোনো ভার্বের পূর্বে, তিন বর্ণ বিশিষ্ট ভার্বের পূর্বে যদি ইস্তা যোগ করে দেই তাহলে আরেকটা ভার্ব তৈরি হয়। তখন এই জায়গায় আছে গফারা, এর পূর্বে যদি আমরা ইস্তা যোগ করি তখন আসবে কি ইস্তাগ ফারা। তখন যে জায়গায় মোরাক্কাব হচ্ছে, সংযোগ হচ্ছে, সে জায়গায় একটা জজম চলে আসে। তাহলে ইস্তাগফারা, হ্যাঁ ইস্তাগফারা মানে হচ্ছে, গফারা মানে হচ্ছে ক্ষমা করলো, আর ইস্তাগফারা মানে হচ্ছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া বা ক্ষমা চাইলো, অতীতকালে যদি সুনির্দিষ্টভাবে বলি, হ্যাঁ এটাও ভার্ব। তখন দুইটাই মূল ভার্ব হবে। গফারা মানে ক্ষমা করা আর ইস্তাগফারা মানে ক্ষমা চাওয়া, হ্যাঁ নিজের দিকে চলে আসবে এটা তখন। হ্যাঁ তাহলে ইস্তাগফারা এটা হচ্ছে যে এর সাথে কিন্তু এই third person singular subject he hidden আকারে থাকে, অর্থাৎ এই ইস্তাগফারা শব্দটার ভিতরেই কিন্তু একটা সাবজেক্ট হুয়া, যেটা আরবিতে হুয়া, ইংরেজিতে হচ্ছে হি, এই সাবজেক্টটা কিন্তু ডিফল্টভাবেই এর সাথে বিল্ট ইন থাকে। এখন এই সাবজেক্টটা যদি আমরা চেঞ্জ করতে চাই যে ইস্তাগফারা মানে কি সে ক্ষমা চাইলো, তো এখন যদি বলতে চাই যে আমি ক্ষমা চাই, তখন কি করতে হবে? তখন নিয়ে আসতে হবে কি ইস্তাগফারা থেকে এই যে এই জায়গায় হচ্ছে আস্তাগফিরু, হ্যাঁ ইয়াস্তাগফিরু, আস্তাগফারা, ইস্তাগফারা এর বর্তমান ভবিষ্যৎ নিয়ে আসতে হবে ইয়াস্তাগফিরু, একটা ইয়া চলে আসবে তখন, হ্যাঁ ইয়াস্তাগফিরু, তখন হবে কি এটা ছিল অতীতকাল পাস্ট টেন্সে, আর এটা তখন প্রেজেন্ট ফিউচার, এই দুইটাতে চলে আসবে। অর্থাৎ এটা ছিল মাদি ফর্ম আর এটা হচ্ছে মোদারি, মাদি মানে অতীতকাল আর মোদারি মানে বর্তমান ভবিষ্যৎ। তাহলে ইস্তাগফারা এটা অতীতকালের ফর্ম, আর ইয়াস্তাগফিরু অর্থ কি সে ক্ষমা, তখন সাবজেক্ট সেই থাকবে, সে ক্ষমা চাইছে, চাইছে বা চায় বা চাইবে, তিনটা অর্থ আসবে। হ্যাঁ তাহলে ইয়াস্তাগফিরু অর্থাৎ সে ক্ষমা চাইছে, চায় বা চাইবে, হ্যাঁ এই তিনটা বর্তমান ভবিষ্যতের ফরম্যাটগুলো চলে আসবে। এখন এই ইয়া দ্বারা সাবজেক্ট হি কে ইন্ডিকেট করে। এখন ইয়া এর পরিবর্তে যদি সাবজেক্ট হি এর পরিবর্তে যদি আমি নিয়ে আসতে চাই তখন আমাদের একটা নিয়ে আসতে হবে আ, হ্যাঁ বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে আ চলে আসবে। তাহলে আস্তাগফিরু, আস্তাগফিরু, আস্তাগফিরু মানে কি আমি ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি। তাহলে আস্তাগফিরু আমি ক্ষমা চাচ্ছি, হ্যাঁ আস্তাগফিরু এর পরে কি আছে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ শব্দটা এই জায়গায় চলে আসবে, আল্লাহ একটা হি আল্লাহর কাছে। তাহলে অর্থটা আসবে কি এই জায়গায় মিনটা উজ্জ্ব আছে, যে এই জায়গায় একটা হরফে জার যদি থাকে, ইংরেজিতে যেমন প্রিপোজিশন যে টু আল্লাহ, অর্থাৎ বি আল্লাহ বা অন্য যে কোনো একটা হরফে জার এই জায়গায় হিডেন আকারে থাকবে যে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি। যাই হোক, তাহলে এটা ছিল আমাদের ছোট একটি তাসবীহ দোয়া, এটা আমরা তিনবার পাঠ করি। তারপরে আমরা আরেকটা দোয়া অনেকে আমরা আমল করি, সেটা হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এই দোয়াটা আমরা অনেকে পড়ি। এটা আছে আবার সহিহ মুসলিমের, এটা হচ্ছে পাঁচশো একানব্বই নং হাদিস সহিহ মুসলিমে রয়েছে, তার মানে এটা আমরা আমল করতে পারি। তো এই হাদিসটার এই এই দোয়াটার যদি আমরা শাব্দিক অর্থ যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো প্রথমে রয়েছে কি আল্লাহুম্মা। আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ। এই জায়গায় মিমটা দ্বারা হরফে নিদা বোঝানো হবে যে আল্লাহকে সম্বোধন করা, অ্যাড্রেস করা, যে আল্লাহুম্মা হে আল্লাহ, আন্তা, আন্তা অর্থ হচ্ছে তুমি, এটা আরবি সর্বনাম দমির, আন্তা শব্দের অর্থ হচ্ছে তুমি। তাহলে আল্লাহুম্মা হে আল্লাহ, আন্তা তুমি, আন্তা সালাম। তো সালাম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন শব্দ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সালিমা। সালিমা মানে নিরাপদ হওয়া, নিরাপদ হওয়া, হ্যাঁ নিরাপদ হওয়া, সালিমা। তো এই নিরাপদ হওয়া এটা হচ্ছে ভার্ব। এর যদি আমরা একটা নাউন তৈরি করি তখন নাউন হচ্ছে কি সালাম, সালামুন অর্থ হচ্ছে নিরাপদ বা শান্তি। হ্যাঁ, সালাম মানে নিরাপদ বা শান্তি। তো এই সালাম শব্দের পূর্বে কি করা হয়েছে, এই জায়গায় আলিফ লাম বসানো হয়েছে, আলিফ লাম বসানো হয়েছে। তা আলিফ লাম বসালে আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে দুইটা পেশের পরিবর্তে একটা পেশ হবে, তখন একটা পেশ ড্রপ আউট হবে। তাহলে আসসালামু, আসসালামু। এখন এই যে আলিফ লাম বসানোর কারণে কিন্তু সিনের উপর একটা তাসদিদ চলে আসছে অটোমেটিক। হ্যাঁ, কেন তাসদিদ চলে আসে এটা যদি আপনারা বিস্তারিত দেখতে চান তাহলে এর উপর আমার আলাদা একটি ক্লাস আছে যে আরবিতে সকল হরফকে দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ কোনো একটি হরফের পূর্বে আলিফ লাম আসলে সে হরফটা কি উচ্চারিত, আলিফ লাম কি উচ্চারিত হবে না আলিফ লাম উচ্চারিত হবে না, তার উপর ভিত্তি করে হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। তো যেগুলা চোদ্দটি হরফ সূর্যাক্ষর, তো সূর্যাক্ষর যে হরফগুলা সেই হরফগুলোর পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লাম উচ্চারিত হয় না এবং সেই হরফের উপর একটা তাসদিদ চলে আসে। আর যে হরফগুলা কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর তাদের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উচ্চারিত হয়। হ্যাঁ, তো এই সিনটা হচ্ছে সূর্যাক্ষর বা শামসিয়াত, এই জন্য কিন্তু এর পূর্বে আলিফ লাম আসার কারণে কিন্তু এই আলিফ লাম উচ্চারিত হবে না, ওই সিনের উপরে একটা তাসদিদ চলে আসে, এই জন্য কিন্তু আসসালাম হয়েছে, আসসালাম, ঠিক আছে। আল্লাহুম্মা আনতাস সালাম, আসসালাম শব্দটা সিনের উপরে তাসদিদ আসছে কিন্তু এই সূত্র অনুসারে আলিফ লাম থাকার কারণে, যেহেতু সিন হচ্ছে সূর্যাক্ষর, তার পূর্বে আলিফ লাম আসছে, তার মানে সিনের উপরে একটা তাসদিদ হবে আর আলিফ লাম উচ্চারিত হবে না। হ্যাঁ, আপনারা আমার ওই ক্লাসটা দেখে নেবেন যে আরবিতে সূর্যাক্ষর ও চন্দ্রাক্ষর, হ্যাঁ, এটা দিয়ে সার্চ দিলে বা আমার ইউটিউবে প্লেলিস্টে পাবেন, তখন ওই কোন কোন হরফগুলো সূর্যাক্ষর, কোন কোন হরফগুলো চন্দ্রাক্ষর বিস্তারিত আপনারা জানতে পারবেন ওই ক্লাস থেকে, সেটা আপনারা দেখে নেবেন। তাহলে আসসালামু, আসসালামু মানে তখন এটা আসবে কি শান্তিময়, শান্তিময়। হ্যাঁ, তাহলে কি দাঁড়াচ্ছে? আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতাস সালামু, তুমি শান্তিময়, হ্যাঁ তুমি শান্তিময়। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে যা, হরফে আতফু বলা হয়, হ্যাঁ, যে এটা হচ্ছে ইংরেজিতে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন, আর বাংলায় বলা হয় সংযোজক অব্যয়। এটা দুইটা শব্দকে বা দুইটা ক্লোজ বা ফ্রেজকে একত্র করে। তাহলে ওয়া অর্থ হচ্ছে এবং, ওয়া মিনকা, মিনকা শব্দটা যদি আমরা দেখি এই জায়গায় দুইটা অংশ, মিন, আরবিতে মিন মানে হচ্ছে হতে, এটা হচ্ছে আরবি প্রিপোজিশন হরফে জার, আর এই কা, কা মানে হচ্ছে তোমার, এই কা দ্বারা তোমার, তোমাকে, তুমি, তিনটাই বোঝায়। তো এখন কখনো এটা মারফু ফরম্যাটে থাকে, অর্থাৎ সাবজেক্টিভ হিসাবে আসে, কর্তৃকারক হিসেবে আসে, কখনো এটা অবজেক্টিভ অর্থাৎ মানসুব ফরম্যাটে আসে, কখনো এটা মাজরুর বা অধিকরণ কারকে আসে। হ্যাঁ, তো এই কাটা যেহেতু মিনের পরে আসে, যে মিনকা, মিন যেহেতু হরফে জার, হরফে জারের পরে যদি এই কা আসে তখন সেটা দ্বারা তোমার বোঝায়, হ্যাঁ, অর্থাৎ তখন এটা পসেসিভ ফরম্যাটে থাকে তোমার। আবার ইন্নার পরে যদি থাকে তখন এটা শুধু হয়ে যাবে তুমি, সাবজেক্টিভ হবে তখন। হ্যাঁ, যাই হোক, তাহলে মিনকা মানে তোমার থেকে, হ্যাঁ, কা মানে তোমার আর মিন হতে হতে, তোমার হতে, তোমার হতে, হ্যাঁ, তোমার নিকট হতে বা তোমার হতে, যেটা আমরা বলি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতাস সালাম, তুমি শান্তিময়, ওয়া মিনকা, এবং তোমার পক্ষ থেকে, আসসালাম, শান্তি। হ্যাঁ, তাহলে সালাম শব্দটা যেহেতু আমি আগেই বিশ্লেষণ করেছি, তাহলে সালাম মানে কি শান্তি বা শান্তিময়, হ্যাঁ, এক এক সময় এক একটা অর্থ আসবে। তাহলে ওয়া মিনকা সালাম, এবং তোমার কাছ থেকেই শান্তি আসে, অর্থাৎ শান্তি তোমার কাছ থেকেই অবতীর্ণ হয়, তুমি শান্তিময় এবং তোমার কাছ থেকে কিন্তু শান্তি অবতীর্ণ হয়। তারপরের অংশটা যদি আমরা দেখি, তাবারাকতা, তাবারাকতা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব যদি আমরা দেখি তাহলে সেটা হবে তা বা, তিন বর্ণ বিশিষ্ট ভার্বটা যদি আমরা যদি দেখি বারাকা, বারাকা, বারাকা অর্থ হচ্ছে হাঁটু গেড়ে বসা, হাঁটু গেড়ে বসা বা কল্যাণ হওয়া, কল্যাণ হওয়া, কল্যাণ হওয়া, হাঁটু গেড়ে বসা বা কল্যাণ হওয়া, বরকত হওয়া, হ্যাঁ, বারাকা। তো এই বারাকার সাথে যদি আমরা সাফিক্স প্রিফিক্স করি তখন আরেকটা নতুন ভার্ব তৈরি হবে। যেমন এই বায়ের সাথে যদি আমরা একালিপ টান যোগ করে দিই, বা রা কা, বারাকা, হ্যাঁ, এটা ছিল বারাকা আর এটা হচ্ছে বারাকা, বায়ের সাথে একালিপ টান। তো এই বারাকা মানে হচ্ছে বরকত দেওয়া, বরকত দেওয়া বা কল্যাণ দেওয়া, কল্যাণ, কল্যাণ করা, বরকত দেওয়া বা কল্যাণ করা, বারাকা, এটাও ভার্ব। তো এই বারাকা এটা তিন নং ফর্ম, তিন নং স্ট্রাকচার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে, এটা হচ্ছে এক নং ফরম্যাট, এটা তিন নং। তা আমরা যদি মাঝখানে আবার আর আছে বার রাকা, এই ফরম্যাটে আমি যাচ্ছি না যেহেতু আমার কাজে লাগবে যে এই ফরম্যাটটা। আরেকটা সাফিক্স প্রিফিক্স করি এর সাথে, হ্যাঁ, এই বা রাকার সাথে এর আগে একটা তা যোগ করে দিব আমরা, তা বা একটা তা যদি আমরা যোগ করে দিই, তা আর বাকিটা ঠিক থাকবে, তা বারাক, হ্যাঁ, তাবারাকা, তাবারাকা মানে হচ্ছে বরকতময় বা কল্যাণময় হওয়া, বরকত, বরকতময় বা কল্যাণময় হওয়া, কল্যাণময় হওয়া, বরকতময় বা কল্যাণ হওয়া, তাবারাকা। তাহলে বরকতময় বা কল্যাণকর হওয়া, এই তাবারাকা থেকে কিন্তু মোবারক, পবিত্র বা বরকতময়, হ্যাঁ, তারপরে আমরা বলি কি তবারক বলি, হ্যাঁ, যে তবারক দেওয়া হচ্ছে, কোনো খাবার বিতরণ করার সময় বলা হয় যে তবারক দেওয়া হচ্ছে, অর্থাৎ বরকতময় কোনো খাদ্য, হ্যাঁ, কিছু। যাই হোক, এই একই শব্দ থেকেই তাবারাকা থেকেই কিন্তু সবগুলো আসছে, বরকতময় বা কল্যাণময় হওয়া। তো এই তাবারাকা মানে সে বরকতময় হলো, সে কল্যাণময় হলো, অতীতকালের ফরম্যাট, এর সাথে সাবজেক্ট কিন্তু হি, এ হিডেন আকারে থাকে, হ্যাঁ, হুয়া যেটা সাবজেক্টটা, তাবারাকা মানে সে বরকতময় হলো, সে কল্যাণময় হলো, যেহেতু অতীতকালের ফরম্যাট থাকে মূল ভার্বগুলা, তো এর সাথে যদি আমরা একটা তা যোগ করে দিই, হ্যাঁ, তাহলে সাবজেক্ট হয়ে যাবে তুমি, যে তুমি বরকতময় হলে। তো আমরা যখন এর সাথে তা যোগ করে দিব তখন কিন্তু এই কাফ, যেহেতু এই কাফের ফরম্যাটটা চেঞ্জ হয়ে যাবে, কারণ কাফ এটা হচ্ছে বাক্যের একদম শেষে যেই ফরম্যাটে থাকে কাফটা সেই সুরতে আছে, তো এই সুরতটা তখন চেঞ্জ হয়ে যাবে যদি এটা মাঝখানে হয়ে যায়, তখন এই কাফটা এই কাফ হয়ে যাবে আর তাটা এনে যোগ হবে। হ্যাঁ, তাবারাকতা, তাবারাকতা অর্থাৎ তুমি বরকতময় হলে, তখন সাবজেক্ট হয়ে যাবে কি ইউ, তুমি বরকতময়। তাহলে এই অর্থটা কি দাঁড়াবে, তাবারাকতা তুমি বরকতময়, তুমি কল্যাণময়, হ্যাঁ, তুমি বরকতময় বা তুমি কল্যাণময়, যেটাই আমরা ধরি। তারপরে তাহলে অর্থটা কি দাঁড়াবো, আল্লাহুম্মা হে আল্লাহ, আনতাস সালামু তুমি শান্তিময়, ওয়া মিনকাস সালাম এবং তোমার পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হয় বা তোমার পক্ষ থেকে শান্তি আসে, তাবারাকতা তুমি বরকতময় বা তুমি কল্যাণময়, ইয়া যাল জালালি, ইয়া অর্থ হচ্ছে হে, এটা দ্বারা হরফে নিদা সম্বোধন করা বোঝায়, আর যা, যা অর্থ হচ্ছে এই, হ্যাঁ, এটা নির্দেশ করবে, কোনো কিছুকে ইন্ডিকেট করার জন্য এটা ব্যবহৃত হয়। ইয়া যা, হ্যাঁ যে হে, হ্যাঁ আর যা, যায়ের সুনির্দিষ্টভাবে কোনো অর্থ আলাদা আসবে না, এটা মিলানোর জন্য। ইয়া যাল জালালি, জালালি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, জালালি শব্দটা কোথা থেকে আসলো? আরবিতে জাল্লা, জাল্লা মানে বড় হওয়া বা মহান হওয়া, মহান হওয়া, বড় হওয়া বা মহান হওয়া, এটা একটা ভার্ব, জাল্লা, বড় হওয়া বা মহান হওয়া। তো এই জাল্লা ভার্বের যদি আমরা নাউন নেই তখন কিন্তু আসবে জালালুন, জালালুন, জালালুন মানে হচ্ছে মর্যাদাবান, মর্যাদা, মর্যাদাবান বা মহান, হ্যাঁ যেটা আমরা ধরি মহান হওয়া। তাহলে জালালুন মানে অনেক বড়, অনেক মহান, বিশাল, মর্যাদাবান, হ্যাঁ তাহলে এটা হচ্ছে নাউন। জাল্লা মানে হচ্ছে বড় হওয়া বা মহান হওয়া, আর জালালুন একালিপ টান যোগ হবে এর সাথে, জালালুন মর্যাদাবান বা মহান। তাহলে কি দাঁড়াচ্ছে, এই জালালুন এর পূর্বে কিন্তু আলিফ লাম বসানো হয়েছে, এই যে আলিফ লাম, তো আলিফ লাম বসালে একটা পেশ কমে যাবে, আমি আগেই বলেছি, হ্যাঁ। আর এই জায়গায় এটা যেহেতু মাজরুর ফরম্যাটে ব্যবহার করা হয়েছে, এই জায়গায় কিন্তু জালালি হয়েছে, তখন একটা পেশ কমে গিয়ে একটা পেশ হলো, কিন্তু এটা মাজরুর ফরম্যাট হওয়ার কারণে কিন্তু একটা জের চলে আসে। আমরা জানি যে মাজরুর হলে বাংলায় কোনো শব্দের অর্থের সাথে যদি র বা এর যোগ হয়, হ্যাঁ তাহলে এটা মাজরুর হয়। তাহলে জাল, জাল বিশেষ করে এই জা থাকার কারণে এই জায়গায় এটাকে, আচ্ছা এটা ঠিক থাকলো, মাজরুর হয়েছে ফরম্যাটটা। তাহলে জাল জালালি, জালালি মানে মর্যাদাবান, মর্যাদাবান, হ্যাঁ তাহলে হে মর্যাদাবান, হ্যাঁ যে তুমিই মর্যাদাবান, এইভাবে কথাটা আসবে। ইয়া জাল জালালি, তুমিই মর্যাদাবান। ওয়াল ইকরম, ওয়াল ইকরম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে কারুমা, কারুমা, হ্যাঁ কারুমা হচ্ছে শ্রেষ্ঠ হওয়া বা মর্যাদাবান হওয়া, হ্যাঁ মর্যাদাবান হওয়া বা সম্মানিত হওয়া, সম্মানিত হওয়া, হ্যাঁ সম্মানিত হওয়া আমরা যদি দেরি, কারুমা মানে সম্মানিত হওয়া। তাহলে এটা হচ্ছে একটা ভার্ব, এর সাথে যদি আমরা হামজাতুল ওয়াসাল একটা যোগ করে দিই, আক্রামা, আক্রামা মানে সম্মানিত করা, সম্মানিত করা, এটা হবে সম্মানিত করা, আক্রামা। তাহলে আক্রামা এটা আরেকটা ভার্ব তৈরি হলো আমাদের। তো আক্রামা এটা হচ্ছে ইফ আল বাব থেকে আসছে, সেটা আমরা জানি যারা আরবি বাব সম্পর্কে জানেন। আরবি বাব হচ্ছে ভার্বের স্ট্রাকচার, হ্যাঁ কোরআন মাজিদে একুশটি স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে আরবি ভার্বের, তার মধ্যে একটা হচ্ছে এই আক্রামা, অর্থাৎ এটা হচ্ছে ইফ আল বাব।
তো ইফ আল বাব থেকে যদি আমরা এর নাউন তৈরি করি আক্রমা, তাহলে আক্রমা ইউক্রিমু ইকরামুন, হ্যাঁ সূত্র অনুসারে চলে আসে। তাহলে ইক রায়ের সাথে একালিপ টান যোগ হবে, তাহলে ইকরামুন। তো এই জায়গায় যেহেতু মাজরুর ফরম্যাটে আছে আগেরটা, আর মাঝখানে ওয়া দ্বারা এবং বোঝানো হচ্ছে, এই জন্য আগেরটার যে ইরাব পরেরটার ইরাব একই হবে, এই জন্য এটা তো কিন্তু জের চলে আসছে, হ্যাঁ ইকরামি হয়েছে তখন, অর্থাৎ সম্মানিত, সম্মানিত বা মর্যাদাবান দুইটি আসবে, সম্মানিত। তাহলে তুমি হচ্ছ সম্মানিত, সম্মানিত, সম্মানিত। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? আল্লাহুম্মা হে আল্লাহ, আনতাস সালামু তুমি শান্তিময়, ওয়া মিনকাস সালাম তোমার কাছ থেকে শান্তি আসে, তাবারাকতা তুমি বরকতময়, ইয়া যাল জালালি হে তুমি হচ্ছ মর্যাদাবান, ওয়াল ইকরাম এবং তুমি সম্মানিত। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সলাত শেষে আমরা যেই দোয়া এবং তাসবীহ পড়ি তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.